যতীন্দ্রমোহন বাগচীর কবিতা বিদায়ে। জীবন ঘাটের সোপান সীমা প্রায় তো হলাম পার, যে কটা ধাপ রয়েছে আর বাকি, ভাঙন ধরা শ্যাওলা পিছল তাও যে চারিধার, পার হতে আর পারব সে কটা কি? দিনের আলো নিবিয়ে আসে ক্লান্ত আঁখির পরে, আসছে কানে কালো জলের ডাক, তবু আমায় ফিরতে বলিস তোদের খেলা ঘরে। ওরে পাগল, হাতছানি তোর রাখ। প্রথম যেদিন তরুণ প্রাণের যাত্রা হলো শুরু, সঙ্গে সেদিন কেউ ছিল না আর। নূতন চলার আবেগে ভরে বক্ষ দুরু দুরু, চক্ষে তরল দৃষ্টি সুষমার। কানের কাছে কোকিলে ডাকে আকুল কলতানে, ব্যাকুলতায় এগিয়ে চলে পা। দক্ষিণে বায়ু বন ফুলের গন্ধ বয়ে আনে, কিছুই যেন নিষেধ মানে না। পথের মাঝে জুটল সাথী, কেউ বা খানিক চলে সঙ্গ ছেড়ে এগিয়ে গেল আগে, কেউ বা কোথাও পড়ল বসে কিছুই নাহি বলে, জানি না কোন গোপন অনুরাগে। কেউ বা চলে, কেউ বা আসে, কেউ বা ফেলে যায়, সঙ্গী বলে কারেও নাহি পাই। আপন বেগে চলছে চরণ চলার আকাঙ্ক্ষায়, ফিরে দেখি সময় তারও নাই। প্রথম কুড়ির চাতাল পরে লাগল নূতন নেশা, পথের চেয়ে পথের সাথী পরে, ফুলের গন্ধ যেন বা কার কেশের গন্ধে মেশা, জড়িয়ে ধরে গভীর আবেশ ভরে। চলতে গিয়ে বসে পড়ি, বসতে গিয়ে চলি, ভুল হয়ে যায় চলায় না চলায়। কানের কাছে বউ কথা কও প্রথম কথা বলি, বলাতে চায় কোন সে অবলায়।
এমনিতর নেশার ঝোঁকে কাটল কতদিন, হাতের সাথে হাতটি দিয়ে বাঁধা দুই কুড়ি ধাপ পেরিয়ে এলাম। দৃষ্টিক্রমে ক্ষীণ, পায়ে পায়ে পাই যে শেষে বাধা। পাখির কণ্ঠ মিলিয়ে আসে ঝোড়ো হাওয়ার হাঁকে, ফুলের গন্ধ মিলায় সে যে ধীরে। সঙ্গী জনের টুটল নেশা কালো জলের ডাকে, চোখের দৃষ্টি মিলায় নদী নীড়ে। সম্মুখের ওই চাতাল ভরি নানা লোকের ভিড়, মন্দিরেতে উঠছে কলরব। চলার গতি সবার যেন আসছে হয়ে ধীর, আসন নিতে ব্যস্ত দেখি সব। ঠেলাঠেলির কলধ্বনি উঠছে চারিভিতে, তারি মাঝে নদীর গরজন। নিরুৎসাহ মূর্তিগুলি জাগায় শুধু চিতে, অর্ধমৃতের চিত্ত সুভীষণ। ওই যেখানে ঢেউয়ের শেষে নদীর পরপারে ঝাপসা আখির দৃষ্টি অন্তরালে, অজানা ওই আধার ঘেরা অচিন বেড়ার ধারে, সন্ধ্যাবধূ তারার বাতি জ্বালে, ওইখানে ওই সুদূর পারের নূতন পথের শেষে মোর তরে কি বাজছে সাঁঝের শাঁখ। এবার সে তো দেখাই গেল, যাব যে ওই পারে যেখানে ওই নীল মোহনার বাঁক। লাগছে গায়ে শীতল হাওয়া, জাগছে শিহরণ, ভাবছি আজে জীবন সীমানাতে নূতন সাথীর নূতন রূপটি কি মনোহরণ, কি পরিচয় হবে বা তার সাথে। যে কটা ধাপ রইল বাকি, হোক বা না হোক সারা, পার পাব তো যতই বাধা থাক। তোরা আমায় করিস ক্ষমা, ভালোবাসিস যারা, পেছন থেকে দিসনে আজার ডাক।